প্রচুর গুরুত্বপূর্ণ একটা অডিও ক্লিপ ক্লিপটাও ও দুটো দুটো অব্দি পেশেন্ট দেখেছে দেখে এসে অনলাইনে অর্ডার করে চারজন বন্ধু মিলে খেয়েছে ডিনার করেছে করে ও খুব টায়ার্ড ছিল যেহেতু ছত্রিশ ঘন্টা ডিউটি ছিল টায়ার্ড ছিল ও কি করে রুমে গিয়ে শুয়ে পড়েছে হয়েছিল কি ওকে বডিটা পাওয়া গেছে সেমিনার রুমে কিন্তু ঘুমাচ্ছিল ডক্টার যে রুমটা তোর এখন ভাঙা হয়েছে দেখেছিস রুমটা ভাঙা ভেঙেছে পাশেই ঠিক আছে মানে অজুহাত ওই রুমের দেয়ালটা ভেঙে দিয়েছে কান্ডটা ঘটেছে তোর ইয়েতে ওই রুমটাকে ভেতরে ডক্টর ডক্টর শুনে

কেউ শুনতে পাইনি ওটাই তো আমি ওই দিনকে ওটাই ভাবছিলাম এবার দেখ দস্তি করাতে একটা নিশ্চয় চিৎকার হয় একটা ভাইলেন্ট হয় বুঝতে পেরেছিস তারপরে আবার কি যে চারজন ওর সাথে খেয়েছে তারা কোথায় তারা কেন মিডিয়ার সামনে আসছে না তো তারা কেন আসছে না পনেরো দিন ডিউটি ছিল না রাতে ওই দিনকে আমি নাইটের ডিউটি করছিলাম আচ্ছা আমি নাইটে ডিউটি করে এসেছি আমার লাস্ট নাইট ছিল তো আমার তো তিন দিন নাইট থাকে তিন দিন নাইট থাকার পর লাস্ট নাইট ছিল লাস্ট নাইটের পর বুধবার আমার লাস্ট নাইট বুধবার রাতে ঘটনাটা ঘটেছে আমি বাড়িতে এসেছি রীতিমতো বাড়িতে এসে শুয়ে পড়েছি তিনটের সময় আমার কাছে ফোন এসেছে যে সবাইকে ডেকে পাঠিয়েছে ইমিডিয়েট আয়

কিন্তু ব্যাপারটা হচ্ছে তাহলে ডক্টর হোম থেকে ওকে সেমিনার হোমে নিয়ে যাওয়া হয়েছে হ্যাঁ অবশ্যই নিয়ে যাওয়া হয়েছে এবার দেখ নিয়ে যাওয়া হয়েছে ওকে যেভাবে মারা হয়েছে এটা একার পক্ষে অসম্ভব না পুরোপুরি গ্যাং রেপ

যাকে যে ক্রাইম করেছে সেও কিন্তু নর্মাল ডক্টর নয় কিন্তু সেও একটা ভালো পোস্টের র্যাঙ্ক করছে বুঝতে পেরেছিস তবেই কিন্তু পুরো ব্যাপারটাকে হসপিটাল চেপে যেতে চাইছে পুরো ব্যাপারটা তাহলে যে ও থেকে আসছে বলি ওটা কোথা থেকে আসছে আমাদের প্রিন্সিপাল চেঞ্জ হয়ে গেছে ডেপুটি সুপার চেঞ্জ হয়ে গেছে তারপরে আমাদের অ্যাসিস্ট্যান্ট সুপার চেঞ্জ সব চেঞ্জ হয়ে গেছে তারপরে যে ওয়ার্ডে ডাক্তাররা ছিল সিস্টাররা ছিল ওয়ার্ড বয়রা ছিল মাসিরা ছিল সবাইকে ডেকে এখন সাসপেন্ড করা হয়েছে তারা কোথাও যেতে পারবে না রোজ গিয়ে পড়ে গিয়ে দেখা করছে আজকেও পড়ে গেছিল সবাই তারপরে তারপরে তোর এগুলো হলো তারপরে তোর কি বলে আরে বলা সিবিআই এটা হয়েছে কি মানে ও সেই সঞ্জয় রায় যে ধরা পড়েছে অ্যাকচুয়াল কিন্তু ও নেই ঠিক আছে ওর এতটা ক্ষমতাই হয় না ও অত রাত্রে কি করতে যাবে ও অত রাত্রে ওখানে কি করতে যাবে ও না পেশেন্ট ও নাকি বলছে তালাল পেশেন্ট নিয়ে গেছে তো পেশেন্ট নিয়ে যখন গেছে দিদিটা রুমে যখন যাবে নিশ্চয়ই দিদিটা রুমে কোনো কাগজপত্র দেখাতে যাবে সেই অবস্থায় গিয়ে দেখে যে এরকম এরকম ঘটনা তার ছাপিয়ে পড়েছে ওপরে এরকম কিছু নেই তাও কিছু নয় শুধু গেছে দেখছে ড্রিঙ্ক অবস্থায় ওকে ক্যামেরা দেখা গেছে ড্রিঙ্ক অবস্থায় গেছে আর এসেছে যেদিনকে বাথরুমের অজুহাত দিয়ে ডক্টর যে রুমের দেওয়ালটা আছে ওই দেওয়ালটা ভেঙে দিয়েছে কেন প্রথমে ওকে বললো সুইসাইড করেছে আমরা আমাদের যখন ফার্স্ট খবর আছে সুইসাইড করেছে তারপরে যখন হসপিটালে যাই তখন গিয়ে শুনছি নাকি না সুইসাইড করেনি এটা

খুব রাগ খুব ইয়ে মানে খুব উপরে খুব ফ্রাস্ট্রেশন ছিল ওর যে গলাটা চেপে ধরেছে ওর ওই চেপে ধরাতে মানে এতটাইট জোরে চেপে ধরেছে যে চোখ ফেটে রক্ত যদি ধরা পড়ে না উচিত মানে যারা সঙ্গে

ওই জন্যই তো আমরা এতটা বেশি কিন্তু ঠিক আছে কিন্তু কেউ কারোর বিরুদ্ধে এইভাবে করতে পারে না তুই জানিস না ওয়ার্ডে কম বেশি আমরা সবাই কম বেশি আমরা সবাই থাকি কেউ শুনতে আর কি ছিল না যদি কেউ না শুনতে পারে তাহলে ওর কেউ কিছু মিশিয়েছিল সেটাও পোস্টমর্টম রিপোর্ট করছে না যেদিনকে তারপরে মানে বডি বার করো আর পড়াও দশ সেকেন্ডের মধ্যে বাড়িতে নিয়ে গেছে তারপরে বডি দিয়েছে মানে কি বলবো হসপিটাল মমতা সবাই মানে তৃণমূল প্রত্যেক সবাই এটাকে পুরোটাই কেসটাকে চাপা দিতে চাইছে

তাতে যদি চাকরি মানে জিগটাকে সিল করতে হয় তাতেও আমরা রাজি আছি সিল করে দেওয়া হোক জিগত সিল করে দেবে মনে হচ্ছে যদি ঠিকঠাক হবে এবার ওই জন্যই আমাদের দাবিতে সিবিআই এসেছে এটা কি একটা কথা বল যখন দেখতে পাচ্ছে

মেয়েটি মারা গেছে ঠিক আছে কিন্তু যে তাকে এত বেশি মলেস্ট করে এত বেশি রেপ করে বা পেশেন্ট লোককে মেরেছে তার কি কোনো প্রতিবাদ নেই তুই কোথায় সেফ পাবি তুই আমাকে বল তুই ধর চাকরি ছেড়ে আজ যেগুলো সরকারি চাকরি ছেড়ে তুই প্রাইভেট ইয়ে প্রাইভেট তো তাই একই অবস্থা একদম একদম প্রাইভেটও একই অবস্থা তুই কোনো চায়ের দোকান খুলে বসবি অনার শিখে তুই বসলেও তাও এসে তো হাজার ছেলেরা থাকে হাজার ছেলেরা টিস করে তুই কোথায় কি করবি তাহলে আমাদের সেফটি কোথায় আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সে একটা লেডি হয়ে তাহলে আমাদের কি সেফটি দিয়েছে আমাদের কি লক্ষ্মী ভান্ডার দিলে প্রবলেম সলভ পুরো মাসে আমাদের কি সব খরচা চলে যায় লক্ষ্মী ভান্ডারে জানিনা মানে আমরা প্রচুর মানে বুঝতে পারিনি আমার তারপরের ডিউটি সাবধানে থাকিস থাকো বলবো বল কিছু নেই দেখ আমাদের মধ্যবিত্ত মানুষ আমাদের চাকরি করে খেতেই হবে তাই কিনা বল বাবা এত বুঝি নেই যে বসে বসে খাবো দেখেও তো সব ছেলেরা আছে ছেলে আছে মেয়ে আছে তো কাকে বারণ করবি তুই কাকে বিশ্বাস করছিস বল তুই ধর কলিকদের সাথে খেতে বসেছিস ঠিক আছে তোর টিফিনটা যদি কেউ চাইলো তুই তাকে না দিয়ে পারবি না কার মনে কি আছে সেটাই তো কি বলবি বল এবার তুই বল খাবারটা যে খাবি তোর টিফিন কেউ চাইলো বা তোকে যদি কেউ বলো একটু একটু খা যেমন আমরা শেয়ারে হয় স্কুল যেটা আমাদের সাথে স্বাভাবিক এটা তো স্বাভাবিক তুই বল তাতে যদি এরকম অবস্থা হয় তাহলে কি করবে মানুষকে আমাকে বল

সেই জন্য সবাই জানিয়ে দাও সবাইকে শেয়ার করে দাও ভালো থেকো সুস্থ থেকো সাবধানে থেকো নমস্কার